গুড মর্নিং সকলকে, রাধে রাধে। এই দেখো আমাদের পুচকু রানি উঠে পড়েছে প্রত্যেক দিনের মতো। ওর ভোরবেলাটা ওর সকাল হয়, হ্যাঁ। ও এখন উঠেছে, আবার নটা দশটার সময় উঠবে সকাল। ওরে বাবা, ষাট ষাট। বলো তোমার বক্তব্য বলো সবাইকে। আজকে যে সারা রাত ঘুমোতে দাওনি মাকে, সেটা বলো। তোমার সমস্যাটা কি? হ্যাঁ, রাতে ঘুমোতে দেবা না, ভোরবেলা বেশি বেশি ঘুম পায় মানুষের, তখন তুমি উঠে নাচন কোদন শুরু করবা। হুম, বলো তোমার বক্তব্য বলো। ভোরবেলাটাকে তুমি সকাল মনে করো? হ্যাঁ, উনি আবার শুয়ে থাকবে না, উনি কোলে ঘুমোবে, ঘুরে বেড়াবে কোলে করে, দোল খাবে। শুতে গিয়ে বেশি সমস্যা ওনার, তাই না? খুব আরাম বোঝো তুমি, খুব। কী ভাবছো, মা নিন্দে করছে তোমার নামে? হ্যাঁ, মা নিন্দে করছে? এত শান্ত হয়ে গেলে তুমি? হ্যাঁ হ্যাঁ, সবাই ভোরবেলা ঘুমায় জানো তো, শীতকাল এখন, গায়ে কম্বল রাখবা না। বলো বলো। ওই বাবা এ, গায়ে কম্বল রাখবা না, শুধু ফেলে দেবা। দুটো কম্বল চাপা দিয়েছি, দেখি কীরকম ফেলতে পারো। কী হয়েছে? চিল্লামিল্লি করবা না এখন, ঠিক আছে? এখন লোক জানানোর মোটেও দরকার নেই কোনো, যে আমাদের বিছুটি রানি জেগে আছে, কাউকে বলার দরকার নেই। কী হয়েছে, কোলে নিতে হবে? নিচে ছুবা না? হুম, ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দাও, বলে বাই বাই।